আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সিরাজ।
আচ্ছা সিরাজ ভাই, আজকে ইলিশের বেচা কেনা কেমন চলতেছে?
ভাই বেচা কিনে যা আছে মাছের দাম একটু তুলনামূলক বেশি ভাই, যার কারণে কাস্টমার করে কাকা সতেরোশো পঞ্চাশ আর নেবেন একদম সতেরোশো মাছ দেন, একদম সতেরোশো মাছ ধরে দেখে তারপরে নেবেন ভাই। মাছ দাম তো বাড়তি ভাই, মাছই কম ভাই। আবার অনেক কাস্টমার বলে যে মাছ ভাই আমরা এক কেজি ভাই সস্তা, ওই লবণ দিয়ে মাছের টাইট লোহার মতো শক্ত বানানো ফ্রিজিং মাছের মতো, ওগুলো তো লবণ দেওয়া মাছ, প্রথম মাছ, কিন্তু সবাই মাছ চিনে না, যে চিনে আমি নিবে। এই যে আমার মাছের কালার গুলো দেখেন, আরো মাছ আছে ফুটে মাছ আছে, মাছের এই কালার এই কালার কত মাছ পাবো না, কাস্টমার তো ভালো মন্দ চিনে না, এটা তো বড় সমস্যা ভাই।
আচ্ছা আপনার আচ্ছা,
কাস্টমার যেগুলো না চিনে তারা ওই যে নরম পচা মাছ কম দেয়, যে আবার একদিনে মাছ নিয়ে আবার ফেরত দিয়ে গেছে। এটা সতেরোশো পঞ্চাশ বাসায় মাছ নিয়ে ফেরত দিয়ে গেছে পচা মাছ দেখা, পরে আমার তো চারটে লেগে গেছে একুশশো টাকা কেজি, ঠিক আছে। আমি মনে করে বললাম যে আমি তো আপনাকে আগে মাছ হাত দিলাম ভাই, পাশে দোকান তো নিলেন মাছ ফেরত দিয়ে গেলেন, তো বুঝতে ভালো ভালো। উনি নিজে সতেরো টাকা কেজি আর আমাদের একুশশো টাকা কেজি, আমার মাছের এক কেজি ছয়শো গ্রাম পাঁচশো গ্রাম, এইগুলো এক কেজি একশো দুশো গ্রাম সতেরো টাকা কেজি। তো চিনতে হবে তো মাছ, সবাই তো আর মাছ চিনে না।
এই মাছটা কোন জায়গা থেকে আনেন এটা?
এটা চাঁদপুরের মাছ ভাই, এই দৌড়ে চাঁদপুরের মাছ আজকে দেখেন, মাছের কালার দেখেন, হ্যাঁ মাছের কালার দেখেন তাহলে বুঝবেন।
এই দুটোটাই চাঁদপুরের। আচ্ছা, কালারটা তো দেখা যাচ্ছে যে অনেক সুন্দরই কালার।
হ্যাঁ কালার দেখলে বুঝবেন, বুঝলেন না, খালি মাছ লইব না।
আচ্ছা, এক একটা ওজন কতটুকু আছে ভাই?
এটা এগারোশো বারোশো গ্রাম,
এগারোশো বারোশো গ্রাম এটা।
হ্যাঁ
আচ্ছা, এই মাছটা আছে বাজারে কত করে কেজি বিক্রি?
সতেরো সতেরো দিতে হচ্ছে, সতেরোশো সতেরোশো
সতেরোশো। আচ্ছা, তাহলে মাছের দাম অনেকটাই তো বেশি মনে হচ্ছে নাকি?
অবশ্যই বেশি, মাছ কম মাছ বেশি হলে দাম হয়তো পনেরোশো সর্বোচ্চ গেলে, মাছ নাই দিকে তো দাম বেশি,
আচ্ছা আচ্ছা,
মাছ নাই দিকে থেকে দাম বেশি ভাই। সম্ভব হলে কেন ভাই, মাছ হইলে সেটা দাম কম থাকবে, মাছ তো হইতে হবে, মাছ নদীতে কম ভাই, যার কারণে দামটা বেশি। অনেকে ফোন দিয়ে বলে সিরাজ ভাই মাছ দামটা বেশি, হ্যাঁ ভাই দামটা বেশি ভাই, মাছ বাড়লে দাম কমবে, মাছ যত বাড়বে তত দাম কমবে, মাছ না বাড়লে দাম কমবে কোন জায়গাতে কমবে বলেন? আমি তো দেখি না। ওই যে সস্তা যেটা লবণ দেওয়া মাছ, পচা ডিমারা বেশি, ওগুলো সস্তা, ওগুলো তো কাটলে কোনো তেল তোর কিছু পাবে না। মাছ তো চিনি না ভাই, চিনতে হবে। এবং আমাকে যারা চিনে বা চিনেন, যারা নিবেন দেখে নেবেন, এবং ফোন নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ। তবে এই যে কালার দেখেন, এগুলো মাছ দেখেন, অনেকে ডিমের মাছ আপনি ধরে আর আমি আপনি ধরি, আমরা খাওয়া করে ধরি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভালো মাছের চেহারা দেখেন, এটা চেহারা দেখেন এক কিনা, দেখেন এক কিনা চেহারা, ঠিক আছে, এটা তো বুঝতে হবে, সবাই চিনবে এরকম ভাই, চিনতে হবে ভাই।
একই তো চেহারা। আচ্ছা আচ্ছা,
সবাই যদি মাছ চিনতো তাহলে কামই হইতো। এই জন্য বললাম তো সবাই মাছ চিন না ভাই।
মানে এ একটা ইলিশের কি দেখতে?
রূপালি ওর যে চাঁদপুরের মাছ হচ্ছে রূপালি কালার, একদম সাদা, এরকম ফ্রেশ ফ্রেশ, এরকম ফ্রেশ হবে, এরকম হবে মাছের কোয়ালিটি।
হ্যাঁ, একদম সাদা ফ্রেশ। আচ্ছা আচ্ছা, আপনার পাশে যে আরেকটা আছে, এটা একটু মনে হয় বড় নাকি? বড় সাইজের।
এটা হচ্ছে এক কেজি পাঁচশো ছয়শো গ্রাম,
এক কেজি পাঁচশো ছয়শো গ্রামের এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এইটাও তো অনেক বড় ইলিশ মাছ।
এক কেজি পাঁচশো ছশো গ্রাম। হ্যাঁ বড়, এটা সবচেয়ে বড় বেশি এটা।
আচ্ছা, এটা হলো সবচেয়ে বড় ইলিশ।
হম,
এই ইলিশ মাছটা আছে বাজারে কত করে বিক্রি হচ্ছে? এটা এটা দুই হাজার।
এটা যাচ্ছে দুই হাজার। হ্যাঁ,
এই বড় সাইজের ইলিশ মাছগুলো এখন বাজারে চাহিদা কিরকম আছে?
চাহিদা আছে ভাই, মানুষের দামের কারণে একটু ঘুরে, চাহিদা আছে, দামটা একটু বেশি ভাই, যার কারণে ঘুরে। দেখা গেছে কি চারটে বেশি দুইটা নেয়, একটা নেয়, এই সমস্যা, আর কিছু না ভাই। দামটা কম হলে যে দুইটা নিত ছড়া নিত, এটা তো মূল না ভাই, ঠিক আছে। যাবে কিন্তু এখনো আমরা দেখি নাই, তবে শুনতেছি যাবে, যাইতেও পারে, আবার নাও দিতে পারে। যদি ভারতে মাছ দেয় তাহলে দামটা একটু বেশি হবে, আরো দামটা আরো আর পঞ্চাশ টাকা বাড়তে পারে, আর না গেলে হয়তো পঞ্চাশ টাকা কমে যেতে পারে। এই আপনার এক কেজি একশো গ্রাম, দুশো গ্রাম, নশো গ্রাম এই মাছের চাহিদা বেশি।
কারণটা কি?
মাছ কম না ভাই, মাছ কম তো। এই যে মাছ দেখছেন, ও ভাইয়া সেই ভাই টাকা আর টাকা দিয়ে দেন। এক কেজি একশো গ্রাম এই সাইজ এবং দেড় কেজি এই সাইজের মাছগুলো চলে বেশি, কারণ যার যেরকম ক্ষমতা আছে ওরকমই নেয়। দেখা গেছে কারো দেড় কেজি প্রতিদিন বলে দেড় কেজি নেয়, তোর বারোশো এগারোশো গ্রাম প্রতিদিন বলে বারোশো গ্রাম এগারোশো গ্রাম নেয় থাকে, এটাই।
বিকেলে বসতে পারেন না, রাত্রে
বিকালে বই না তো ভাই,
বসেন, সমস্যা নাই।
বিকালে মাছ চলে কেমন তাই।
আরে ভালো বেচা কিনা হয়, প্রচুর বেচা। আমরা সকালে লাইনে যে কোনো এক জায়গায় লাগিয়ে।